প্রিয় খামারি ভাই বোনেরা, যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, টাইগার মুরগি, কালার বার্ড মুরগি যারা পালেন প্রতিনিয়ত, আর আমরা প্রতিনিয়ত আপডেট নিয়ে আসতেছি। আজকে আমাদের এখানে এক ভাই আসছে, নাম হয়েছে রিপন, তার বাড়ি পাবনা। আর উনি আমার সাথে কতদিন ধরে কাজ করে ওনার কাছ থেকে একটু জানবো। আর তারপর ওনার কাছ থেকে জানেন পাবনা কোন জায়গায় বাড়ি। ভাই আপনার নামটা পুরোটা বলেন, পুরোটা।
মোহাম্মদ রিপন আলী, পাবনা জেলা, সাঁথিয়া থানা, করমজা গ্রাম।
রিপন আলী, বাড়ি পাবনা সাঁথিয়া থানা, আচ্ছা, আপনি আমার সাথে সম্পর্ক পরিচয় কতদিন ধরে?
আপনার সাথে সম্পর্ক আমার 4 বছর ধরে।
4 বছর ধরে?
4 বছর ধরে।
আচ্ছা, আমার সাথে এই মুরগি দিয়ে পরিচয় না গরু?
না, আপনার সাথে আমার পরিচয় হচ্ছে গরু, গরু নিয়ে, খামারি নিয়ে পরিচয়, গরুর খামার নিয়ে পরিচয়।
গরুর ব্যবসা মানে গরুর খাবার নিয়ে, গরুর খাবারের ফর্মুলা দিছিলাম।
জি জি।
সাধারণত আমি সবাই গরুর ফর্মুলা দিই না, কিন্তু আপনাদের ভুলে ক্রমে দিয়ে ফেলাইছিলাম মনে হয় না?
আমি 4 বছর আগে আইছিলাম, আপনি আমার ডিটেলস দিছিলেন যে কি মেডিসিন, কি হচ্ছে প্রযুক্তি চালাইলে গরুর গ্রোথ ভালো হবে বা কি হলে কি হয়।
হ্যাঁ, পরে কি আমার দ্বারা কি লস হয়েছে নাকি?
হ্যাঁ, আপনার দ্বারা না লস হয় নাই, আপনার দ্বারা আমি গরুর খামারেতে ভালো ইনকাম করতে পারছি।
হুম
কিন্তু পরবর্তীতে আপনার এই ভিডিও, এই খামারি মুরগির খামার দেখে আবার মনের মধ্যে ইচ্ছা যাচ্ছে যে আমি এই মুরগির খাবার করে আর গরুর খামার করে কিছু করতে চাই।
হুম
আর মুরগির আপনি প্রযুক্তি নিয়ে আইছেন,
মুরগির ফর্মুলাও তো দিছি আপনারে, ওই ফিডের ফর্মুলা।
হ্যাঁ, ফিটের ফর্মুলা দিছিলেন,
তা ফিড ফর্মুলা দিছিলাম, কয় ব্যাচ করছিলেন?
ওই 3 ব্যাচ করছিলাম।
পরে কেমন মানে লাভ হয়েছিল কেমন?
3 ব্যাচে দুটো ব্যাচে লাভ হয়েছিল, একটা ব্যাচে বাজারের জন্য আমি ধরা খাইছি, তার জন্য ওই কিছুদিন বাদ রাখছিলাম।
লাভ হয়েছিল কত দুই ব্যাচে?
দুই সেটে লাভ হয়েছিল হচ্ছে, এক সেটে লাভ হয়েছিল 1,30,000, এক লাখ হয়েছিল 70,000।
হুম, কি ব্রয়লার মুরগি?
না, সোনালিতে।
সোনালিতে এক ব্যাচে 1,30,000 আর এক ব্যাচে 70,000।
হ্যাঁ, 30,000 আর হলো আপনার 70,000।
আচ্ছা, এই বাজার পাইছিলেন কত?
বাজার পাইছিলাম হচ্ছিল, একটা পাইছিল 245 আর একটা পাইছিল হচ্ছে 230।
হুম, আচ্ছা, আপনার যে সোনালী মুরগির ব্রয়লার গোরোয়ারের ফর্মুলা দিছিলাম না স্টার্টারও দিছি?
জি জি, এটা না গোয়ারে।
ব্রয়লার গোরোয়ার ফিড ফর্মুলা দিছি, ওইটা দিয়ে আমি কিন্তু <clears throat> feed formula দিই না সহজে, কিন্তু যারা একবারে মানে ভয়াবহ অবস্থা, ক্ষতিগ্রস্ত, তাদের দিই। আর আমার সাথে <clears throat> দীর্ঘদিন সম্পর্ক থাকলে তখন আমি দিই, কিন্তু একটা ফিড ফর্মুলা তৈরি করতে আমার অনেক সময় লাগছে। এখন মনে করেন দুই একজনরে দিয়ে দিই, কিন্তু আপনার ইয়া লাগে না। তা আপনার লুজ ফিড বানাইছিলেন না দানা করছিলেন?
আমি হচ্ছে লুজ ফিড বানাইছিলাম, ও দানা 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 বানাইছিলাম।
দানা দানা করছিলেন,
হ্যাঁ, আমাদের ওখানে তো আর ওই ফিডের তো কোনো মেশিন নাই, ওই ভাগায় নিয়ে দানা দানা হয়েছিল।
আদা ভাঙা করছিলেন।
হ্যাঁ, আদা দানা।
আদা ভাঙা করলে তো মুরগির তো বদ হজম হয়, তো হজম করতে সমস্যা দেখা যায়, আমাশয় হয়, এরকম সমস্যা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে সমস্যা হয়েছিল।
এই তো বুঝতে পারছি। আদা ভাঙা করলে মুরগি পেটে হজম হয় না, কারণ এটা শক্ত তো। যেমন আপনি সিদ্ধ ভাত সিদ্ধ ভাত আর আধা সিদ্ধ ভাত কিন্তু তফাৎ আছে। আধা সিদ্ধ ভাত আমরা কিন্তু খাইতে পারি না, পেটে কিন্তু ব্যথা করে গ্যাস্ট্রিকে, আর ওই সিদ্ধ ভাত কিন্তু হজম হয়ে যায়। তো এরকম মুরগিরও আপনার একবারে পাউডার, এটারে প্লেট করলে অন্য হিসাব, এটারে সিদ্ধ করে যারা কোম্পানি করে তারা সিদ্ধ করে, ড্রাই আপনার ইয়া করে, আপনার কি বলে স্টিম করে, কিছু পাচ্ছেন, ব্রয়লার করে তারপর আপনার গিয়া এটারে ইয়া করে। যাই হোক, এখন এই বিষয়টা কি, আপনি আমার এখানে ভিজিট করতে আসছেন, আমার শেড দেখতে আসছেন, যাক আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে আপনারা গিয়া আপনারা নিয়ে একটা ভিডিও করতেছি। আমার মুরগি তো রানীক্ষেত হয়েছিল জানেন, ভয়াবহ অবস্থা, 3 দিন ধরে রানীক্ষেত চলে।
হ্যাঁ হ্যাঁ শুনছি। হ্যাঁ, 3 দিন।
হ্যাঁ,
তা আমি তো এসে আপনার এখানে রানী খেতে পাচ্ছি না।
কারণ কি শোনেন, না না, এই রানীক্ষেত যে হয়েছে সিমটম আছে কিন্তু এখনো, একটু দেখছেন তো?
হ্যাঁ না, হ্যাঁ আছে আছে, হ্যাঁ সিমটম আছে, হ্যাঁ এখন আছে।
হ্যাঁ, সবুজ কালারের পায়খানা, সিমটম আছে, কমে গেছে কিন্তু। রানীক্ষেতে মুরগি অনেকে যারা যাদের রানীক্ষেত হয় তাদের কি অবস্থা একটু বলেন তো? আর এই
আপনার তো 80 থেকে 100% মর্টালিটি হয়ে যায়, 100% মর্টালিটি হয়ে যায় রানী খেতে।
100% মডেলে। আচ্ছা, এইখানে যে সিমটমটা দেখছেন এটা কি রানীক্ষেতের না অন্য রোগের?
এটা এটা রানীক্ষেত, রানীক্ষেত 100% রানীক্ষেত।
100% শিওর। সবুজ কালারের পায়খানা, বিজলা বিজলা কালারের পায়খানা, এটা উনি বলতাছে রানীক্ষেত। আমার এখানে আরো পর্যাপ্ত পরিমাণে ছিল, গতকালকে এই যে শুকাই গেছে, পায়খানাটা শুকাই গেছে।
হ্যাঁ এই যে একটা আছে, এই যে রানীক্ষেত, এই যে সবুজ পায়খানা।
এখন যেটা আছে এই যে শুকাই গেছে, শুকাই গেছে পায়খানাটা। আচ্ছা, আমার এখানে যে যারা কাজ করে তাদের কাছে দুজনের কাছে প্রশ্ন জিজ্ঞেস করেন যে কয় পিস মুরগি মারা গেছে রানীক্ষেতে। এদিকে আসেন ভাই,
ভাই এই রানী খেতে কতগুলো মুরগি মারা গেছে আপনার?
না, আমার রানী খেতে একটা মধ্যে মারা যায় না,
একটাও মারা গেছে নাই। এটা কিভাবে সম্ভব?
এইভাবেই সম্ভব।
তাহলে এটা কি প্রযুক্তি ভাই চালু করছে? রানী খেতে একটা মুরগি মরে না, এটা কেউ বিশ্বাস করবে ভাই?
আমি একটা রানী খেতে আমার একটার মধ্যে পড়ি না, আজকে আমার 72 ঘন্টা চলতেছে এখন পর্যন্ত, আমি একটাও
কন।
72 ঘন্টা চলতেছে এই রানীক্ষেত।
পাইনি।
আচ্ছা, আমি এখানে সিপ্রোসিন, ভিনেগার, লিভারটনিক দিছি আর ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন, এই দুই প্রযুক্তিটা চালাইতে আছি। যা আগে মনে করেন যেভাবে চালাইছি, এই রানীক্ষেত হওয়ার পরে আরো বেশি চালাইতেছি যাতে এই মুরগিটা দ্রুত। আচ্ছা, রানীক্ষেত হলে এই যে মুরগি যে উড়ে উড়ে বেড়াইতেছে, দেখেন মুরগি কিভাবে উড়ে উড়ে বেড়াইতেছে।
না
রানীক্ষেত যদি হয় মুরগি হয় মর্টালিটি, আর এর এনার্জি কমে যায়, তাই না? আচ্ছা, এখানে রোগ প্রতিরোধের ক্ষমতা যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে মুরগি আপনার দুর্বল হবে, দুর্বল হয়ে খাবার ছেড়ে দেবে, মুরগির মর্টালিটি শুরু হয়ে থাকে। আবার পেটে যদি ব্যাকটেরিয়া থাকে, শরীরের ভিতরে যদি ব্যাকটেরিয়া থাকে, তাহলে এই ধরনের রানীক্ষেত না, আরও যে ধরনের ভাইরাস, গাউট, IBS, Gumboro, এই সমস্ত ভাইরাস অ্যাটাক করেও কিছু করতে পারবে না। এখন আপনার শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা নাই, আপনার তো বিভিন্ন রোগ অ্যাটাক করবে, শরীর দুর্বল হবে, বিভিন্ন রোগ অ্যাটাক করবে। আর এদের শরীরের ভিতরে পর্যাপ্ত পরিমাণে ব্যাকটেরিয়া আছে।
পাখি উড়তাছে,
পাখি উঠতেছে দেখেন, পাখি ওরে পাখি পাখি, ওই দেখছেন শরীরের ভিতরে এনার্জি পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ,
দেখেন একটু দেখেন, মারামারিও করে বাবা, হ্যাঁ ব্রয়লার মুরগির মতো উড়ে বেড়ায়।
হুম হুম হুম,
দেখেন এদের শরীরের ভিতরে পর্যাপ্ত পরিমাণে এনার্জি আছে এবং পর্যাপ্ত পরিমাণে ব্যাকটেরিয়া আছে, যার দ্বারা এই সমস্ত ভাইরাস এদের কিচ্ছু করতে পারতেছে না, না রানীক্ষেত, না গামবোরো, না গাউট, আইবিএস। তার বাস্তব প্রমাণ কিন্তু আমি দেখাই দিছি, আপনি আরো দেখতে পারেন, পুরো চেক করে দেখতে পারেন পায়খানা গতকালকের আর আজকের তফাৎটা কি। কালকে ছিল সবুজ পায়খানা, পরশু দিনও ছিল সবুজ, কিন্তু এই 2 দিন 72 ঘন্টার ভিতরে এটার আমি কোথায় নিয়ে আসছি আজকে সামান্যতম, কিন্তু মুরগি মর্টালিটি একটাও নাই। আছে? আচ্ছা, এইটা হয়েছে কি কারণটা কি এটা একটু বলি, এটা কারণটা আমি বলি। প্রথমত বোর্ডিং ঢালাওভাবে ছেড়ে দেওয়ার পরে নিউমোনিয়া হয়েছে এই বাচ্চাটার প্রথম, তারপরে হয়েছে কালো পায়খানা, তারপরে হয়েছে পাতলা পায়খানা, সর্বশেষ যে ধাক্কাটা দিছে রানীক্ষেত। কটা ধাক্কা খাইলো ওই মুরগিটা? 4টা।
চারটা।
আচ্ছা, গুড় পায়খানা হয়েছিল। ওই মুরগিটার কি কি সমস্যা হয়েছে? ওই যে যেটা আমি ভোটার করছি, ওটার কোনো সমস্যা হয়েছে?
ওটার এমনি কোনো সমস্যা নেই, না এমনি কোনো সমস্যা না, না না ওরকম না।
নিউমোনিয়া, কালো পায়খানা,
কালো পায়খানা আছে ও দুই একটা, ওটা অনেক সময় হয় না, পাতলা পায়খানা তেমন একটা নেই।
তারপরে পাতলা পায়খানা, এই যে রানীক্ষেত সবুজ কালার পায়খানা, এটা হয়েছে।
না না, সবুজ কালার অনেক দুটো নাই, ওটা দেখা গেলে।
আচ্ছা, মূল বিষয়টা বুঝতে পারছেন? বুডারটা হয়েছে মূল বিষয়। বুডার যদি ভালো হয় তাহলে কোনো রোগ ওইভাবে অ্যাটাক করতে পারে না। বুডারে তাপমাত্রা সঠিকভাবে ওর যদি নাভিটা শুকায়, বুডার পিরিয়ডটা হচ্ছে মেন। বুডার যদি ভালো হয় তাহলে মুরগি সবসময় সুস্থ থাকবে, আর বুডার যদি খারাপ হয় তাহলে আপনার একটার পর একটা রোগ কিন্তু ধাক্কা খাওয়া লাগবে। যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা আজকে আমাদের মুরগিটা মোটামুটি যে সাইজে আইসে গেছে, দেখা যায় মুরগি একবারে পুরো পশম উঠে গেছে, তাই না?
হুম, পশম উঠে গেছে, পশম উঠে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ওই মুরগিটা যে পা বড়, ওইটা দেখেন না পা কি মোটা, ওই মুরগিটা একটু ধরতে পারেন, কালা মুরগিটাও ধরেন, ওই যে কালা মুরগিটা, হ্যাঁ হ্যাঁ, এই কালা মুরগিটা কটটুক হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দে দে দে।
দে বাবা, ওরে বাবা লাফালাফি করতে হবে। কালা মুরগিটা ধরেন, দেই ওইটা টার্গেট করেন দেখি। সব মুরগি তো ধরুন, একটা মুরগি ধরে ওইটার একটু ইয়াটা দেখি।
একটা মুরগি একটু ওয়েট দেন দেই, ওই একটা মুরগিটা দেই, এর পাও একটু দেখাই একটু। পানি ফার্মেন্টেশন খাওয়ার পরে এর পার গোড়টা একটু দেন, পার গোড়টা একটু দেন, পার একবারে ব্রয়লার মুরগির মতো গোড় চলে এসছে, তাই না? আচ্ছা, ওজন কতটুকু আছে এটা মুরগিটা? আর বাতাস মাছ আসছে আপনার মুরগি সাধারণত বাতাস যদি ভালো চলাচল করে। আচ্ছা, মিটারটা একটু দেখেন কতটুকু হইতে পারে সম্ভবত। আচ্ছা, একটু আন্দাজ করে কম তো।
250 গ্রাম।
250 গ্রাম। 250 গ্রাম।
ইয়া সর্বনাশ,
হ্যাঁ, 430 গ্রাম।
430 গ্রাম।
আপনার কারণে 250 গ্রাম বোঝা যায় না।
না না, এতটুকু বাচ্চা এত ওজন।
হ্যাঁ,
হ্যাঁ, বোঝা যায় না কিন্তু।
দেখি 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 একটু হাতে নিই আমি।
একটু দেখেন এই মুরগিতে, এই আচ্ছা ধরেন এই মুরগিতে ইসের আপনার বোঝা যায় না।
আর হ্যাঁ, না না, বোঝা যায় না
আরে বাপরে বাপরে, মুরগি বোঝা যায় না যে এত ওজন।
এতটুকু মুরগি এত ওজন।
হ্যাঁ, 430 গ্রাম, পাথরের মতো, তাই না?
না, বোঝা যায় না। 430 গ্রাম। হ্যাঁ, পাথরের মতো।
আচ্ছা, খাবার আমাদের খাইছে কয় বস্তা? এই যে আমি যে লুজফিড আনছিলাম, এটা এখনো কয় বস্তা আছে? এখনো কয় বস্তা আছে? তিন বস্তা, 4 বস্তা, 4 3 7, 7 3 10।
13টা ধরে, 13টা ধরে,
হ্যাঁ, না না, ওই ইসে
13টা ধরে।
10, 10 আর 1 11টা।
এই জিনিসটা
ও নিচে একটা আছে না?
গ্রামে আছে, ওই যে 13টা ধরে,
ও তাহলে মানে ওই 10, 11টা আছে, তাই তো? 40 কেজির 12টা আছে।
12টা
হ্যাঁ, 12টা, তাহলে তাও তো 400 কেজি, 480 কেজি, ড্রামে 40 কেজি না 30,
গ্রামের 30 কেজি, তাতে বাইক হচ্ছে আবার ওইগুলো মিক্সার
তো ওই 500 কেজির উপরে আছে নাকি? 500 কেজিতে প্রায় 10 বস্তা আছে। আমি চালাম 1200 কেজি। খাবার কিন্তু সেই হিসেবে কিন্তু বেশি খায় নাই।
এখন খাইবো, ওই আর একটা দিন পর আরো খাইবো।
আচ্ছা, কালকে খাইছে, রাত্রে খাইছিল কয় বস্তা? এটা এদিকে আসেন, কালকে থেকে আজকে পর্যন্ত কতটুকু খাইছে? এটা কিন্তু ফুটে হয়ে গেছে বস্তা। এটা এটা হিন্দু রইল কোন যাতে?
ফুটা করে ফেলেছে মাছ আছে
কালকে থেকে রাত্রে আজকে পর্যন্ত কতটুকু খাইছে?
হইলো। এটা আপনার ওই ফিট খেয়েছে দুইটা, আর আমাকে ফিট গেছে এক বস্তা মতন, তিনটা দিনে চলতেছে, চারটার কাছাকাছি আছে,
চারটা, দুইটা মিলে গেছে। এটা 80 কেজি আর ওইটা 100 কেজি।
100 কেজি
তো বাবা 180 কেজি খেয়ে লাইছে।
রানিং এ চলতেছে না।
ও আচ্ছা যাক, এখন ওজন হলে কি এখন 20 গ্রাম 25 গ্রাম করে বাড়তেছে, তাই না?
সেই
25 গ্রাম 30 গ্রাম। আচ্ছা সুপ্রিয় দর্শক, খামারি ভাইরা, আমাদের মুরগিটা আর কয়দিন যাক, আর একটু ওজন আসুক, গড় ওজন আসলে তখন আপনাদের এই লুজ ফিডটা আরও 10টা 11টা বস্তা আছে, এইগুলো বস্তা কাটা শেষ হলে আমরা আপনাদের একটা হিসাব দেবো, মোটামুটি একটা হিসাব দিয়ে দেবো। আর এরপরে যে কটা ফিড খাওয়াবো এটারও একটা হিসাব দেবো যে আমাদের আর কটা ফিড খাওয়ানো লাগবে। আচ্ছা, পানি ফার্মেন্টেশন আজকে কয় লিটার দিছেন?
60 লিটার, 60 লিটার
60 লিটার বানাইছেন, আরও 60 লিটার মিক্সার করে দুই সাইডে হবে।
হ্যাঁ, না এখন আর নাই তো।
হ্যাঁ, নাই মানে আজকে বেশি গেছে নাকি?
না না, কালকে যা বানাইছে তাই। 60
না, ইসের এই পানি ফার্মেন্টেশন কয় লিটার দিছেন?
আপনার 60 লিটার মিলে দিছি, আর 60-এর পানি, সাদা পানি দিছি 60 লিটার, তাহলে 120 লিটার।
দুইটা 60 লিটার সাদা পানি, তাহলে কত হলে 120 লিটার। 120 লিটারে রাত্র 8টা পর্যন্ত হবে, 8টা 9টা পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ, যদি শর্ট পড়ে তাহলে আজকে বেশি বানাবেন।
আমি হিসাব করে দিই।
আজকে বানাইছেন পানি ফার্মেন্টেশন?
না বানাবো।
আচ্ছা বানান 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 বানান, তাহলে কি 24 ঘন্টা আবার হওয়া লাগবে না। সুপ্রিয় দর্শক, আপনারা তো দেখতেই পারতেছেন নাকি? আর আপনি তো দেখলেন এসে, আপনি তো ভিজিট করতে আসছেন তাই না?
হুম, জি জি,
আপনি ভিজিট করতে এসে কি দেখলেন, এখন কি বুঝলেন? এই প্রযুক্তিতে হবে কিছু হবে?
হবে হবে হবে, এই
হ্যাঁ, বাংলাদেশের খামারিরা ঘুরে দাঁড়াতে পারবে?
জি পারবে, আমি আশাবাদী পারবে।
হ্যাঁ,
কারণ
যে রানিক্ষেত হওয়ার পরেও মুরগির কোনো সমস্যা নাই, মুরগি মাঠে।
মুরগি মর্টালিটি হয় না, যে রানীক্ষেত হইলে মানুষের জান চমকে যায় যে একটা মুরগি বাঁচবে না, সে জায়গায় একটা মুরগি মর্টালিটি নাই, তাহলে তো আর খামারি করতে কোনো সমস্যা নাই।
তাহলে তো খামারিরা এখন আর ভয় নাই প্রত্যেক।
হ্যাঁ, ভয় নাই যে আমরা রানীক্ষেত হইলে এ থেকে মুক্তি পাওয়া যায়।
আরে ভাই, এটা আমার স্বপ্ন ছিল যে আগে দেখতাম ইউটিউবে অনেক খামারি, আপনার আমি নিজেও আগে এখন যখন এই সম্বন্ধে তেমন একটা ইয়া ছিল না, মানে আমার ধারণা ছিল না, যখন আমি আরো 15-16 বছর আগের কথা, যখন দেখতাম যে মানুষ এই রানীক্ষেত গামবোরো হইলে মানে পুরা ধ্বংস হয়ে যাইতো, মুরগি বস্তা বস্তা ফেলা লাগতো, কেউ দেখতাম যে মুরগি মেরে পরে মাথায় হাত দিয়ে বসে পড়তো, হ্যাঁ মানে এমন ভয়াবহ অবস্থা, কেউ স্ট্রোক করে মারা যাইতো ঋণগ্রস্ত হয়ে। মানে তখন থেকে একটা চিন্তা ভাবনা ছিল যে দেশের জন্য কিছু একটা করবো, আল্লাহ তুমি সেরকম সক্ষমতা আমার ভিতরে দাও, এই দেশের জন্য কিছু একটা করি। এই রানীক্ষেত গামবোরো খরচ আপনার এখন যে মুরগি যেভাবে সুস্থ, এরকম যেন প্রত্যেকটা খামারির যেন এইভাবে সুস্থ সবলভাবে মুরগি যেন পালন করতে পারে। নাহলে দেখা যায় আমরা বাজারের উপরে জুয়া খেলার মতো, বাজারের উপরে ডিপেন্ড করা থাকে, ডিপেন্ড করা লাগে। যেমন এক চালান লাভ হয়েছে, দুই চালান লস হয়েছে, কেন?
হয়তোবা বাজার এক চালান খারাপ হয়েছে, বাকি দুই চালান কিন্তু ভালো ছিল, কিন্তু ওই দুই চালানও কিন্তু আমাদের ভাগ্য খারাপ হয়েছে আমাদের।
ভালো ছিল।
কি কারণে? কোনো শেডে রানীক্ষেত হয়েছে, কোনো শেডে গামবোরো হয়েছে, এই দুই চালান গেছে।
সেটা গাম
ভাগ্যক্রমে এক শেড ভালো ছিল, ওই এক শেড কপাল লেগে গেছে, লাভ হয়েছে কত 1 লাখ। কিন্তু বাকি দুই শেডে কিন্তু আমরা কিন্তু
লস।
আরও 2 লাখ টাকা লস দিলাম। এই রানীক্ষেত, গামবোরো, গাউট, IBS, এই চারটা রোগের কারণে। এই চারটা রোগ খামারিদের ধ্বংস করে দেয়, বুঝতে পারছেন খামারি ভাইরা? এই চারটা রোগ আমাদের এখন আমরা এখান থেকে বাইরে হয়ে আসতেছি, আলহামদুলিল্লাহ আমাদের ওইভাবে আর সমস্যা হবে না। তা আপনার এখন দেখে ভালো লাগতেছে, তাই না?
জি ভাইজান, ভালো লাগতেছে।
আচ্ছা, তা
আমি নিজে এসে দেখলাম যে আপনি বলছিলেন যে রানীক্ষেত হলে ভালো হয়, আমি নিজে চোখে দেখে গেলাম যে না, আসলেই ভালো হয়, যেটা হ্যাঁ বাস্তব প্রমাণ নিয়ে গেলাম।
এটা বাস্তব প্রমাণ দেখলেন।
আর যে কর্মী কাজ করে সে বলতেছে একটাও মরে নাই। এটা এখন তো বিশ্বাস করার মতো না, এখন আসে দেখছি এটা বিশ্বাস করার মতো, একটা মুরগিও মরে নাই। দেখ আলহামদুলিল্লাহ, এই প্রযুক্তি চাই আমরাও করে, আমরাও খাবারই সবাই লাভ করতে পারি।
সবাই সবাই বাংলাদেশের প্রত্যেকটা খামারি গরিব। আমাদের মুরগি যারা পালে তারা কিন্তু সবাই গরিব, কেউ কিন্তু বাপের অর্থ সম্পদ নাই যে সে বসে বসে খাবে। আর লেগে প্রবাসী যারা আছে তারা কিন্তু আসার পরে দেশে এই একটা মুরগির ফার্ম করে, এরপরে দেখা যায় 4-5 লাখ টাকা পুঁজি আছে, এই পুঁজিটা মুরগির ফার্ম করে লস টস খেয়ে আবার দেশের থেকে চলে যায়, আবার বিদেশে চলে যায়। তারা যেন দেশে যেন সেটেল হতে পারে, কিছু করে যেন খাইতে পারে, মুরগি সেট হোক আর গরু হোক। গরু তো আপনিও করছেন, রেজাল্ট তো পাইছেন।
জি হ্যাঁ, রেজাল্ট ভালো, অনেক ভালো।
হ্যাঁ, ওর চেয়ে আরো 3 গুণ রেজাল্ট নিয়ে এসেছি স্টপ করার মতো। এই জন্য আমি এটা বন্ধ করে দিছি যে এত ওজন দেখলে পরে লাস্টে আবার বলবে যে বাটপারি করতেছে, মেডিসিন বিক্রি করার ধান্দা। এই জন্য টোটালি বন্ধ করে দিছি যে না, এই প্রযুক্তি দেওয়া যাবে না। আর এই প্রযুক্তি দেখাবো, দেখাইলে পরে আবার বাটপার মনে করবে যে হয়তো বা সে মেডিসিন বিক্রি করার জন্য। আমি তো আপনার দিছিলাম ফিড ফর্মুলা, এরপরে রিসার্চ গবেষণা করে কিন্তু আরো উন্নত মানের ফর্মুলা তৈরি করছি, তাই না?
ফিড ফর্মুলা হুম হুম হুম
আছে আপনার এই ফিডের যে ফার্মেন্টেশনের ক্যালোরি দেখাইছি কত? 3400।
3400,
ফার্মেন্টেশনের ক্যালোরি কতটুকু দেখাইছি?
3475, 75,
3475 ক্যালোরি ফার্মেন্টেডের পার কেজিতে। ফিডের ফর্মুলা কত ছিল?
ফিডের 3121, 3121,
3100, 3121। আচ্ছা, প্রোটিন ছিল ফিডের, আমি কতটুকু দিচ্ছেন? 21% পাইছেন?
21%,
21%,
21.15
21.15 ছিল ফিডের ফর্মুলা আমি যেটা দিছি।
ফিডের ফর্মুলা।
আর ভুট্টা ফার্মেন্টেশনের প্রোটিন কতটুকু দেখাইছি?
আপনি 23, নতুনটা 23.75,
নতুনটা 23.75, এটা কিন্তু ফার্মেন্টেড হওয়ার আগে, না না 23 পয়েন্ট না, 22.75, 22.75 এটা ফার্মেন্টেড হওয়ার আগে, কিন্তু ফার্মেন্টেড হওয়ার পরে এর গুণগত মান কিন্তু বাড়ে।
ফার্মেন্ট হওয়ার আগে 22.75। মুরগির ওজন বাড়ে যায় না।
হ্যাঁ, গুণগত মানটা বাড়ে, মেডিসিনের গুণগত মান বাড়ে। আপনি যতগুলো মেডিসিন দেবেন প্রত্যেকটা মেডিসিনের গুণগত মান ডাবল হবে, প্রত্যেকটা ইসের কাঁচামাল, র মেটেরিয়াল সবগুলোর গুণগত মান ডাবল হবে। এই জন্য আমরা মেডিসিন 20টা 21টা মেডিসিন দিই, কি কারণে? এর গুণগত মান ডাবল হওয়ার জন্য। ব্রয়লার মুরগি না হলে আমরা 35 দিনে 37 দিনে 4 কেজি করা সম্ভব না। যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা ব্রয়লার হোক, কালার বার্ড হোক, সোনালি হোক, টাইগার হোক, লেয়ার মুরগি নিয়ে আমি ওই ফার্মেন্টেড করি না, কারণ ওদের চর্বি বেশি হলে সমস্যা। মাংসের মুরগি যেগুলো আছে, গবাদি পশু, তারপরে মাছ যারা চাষ করেন, প্রত্যেকটা ফর্মুলা আমি তৈরি করে বসে রয়েছি এবং ওইগুলোর তেমন একটা ভিডিও আমি দিই না, দিতে পারি না, সময় হয় না, কিন্তু মুরগির ভিডিওটা প্রতিনিয়ত দেওয়া হয়। আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রত্যেকটা খামারির হাতে এই ফর্মুলা যেন তুলে দিতে পারি। তা আমি বিদায় নিতেছি, আব্দুর রহিম। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নতুন কোনো।